আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতির যে নবম অধ্যায় রয়েছে ত্রিকোণমিতি, এই ক্লাসটি নামে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস আমরা আলোচনা করব। এটা অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু এটা একটা সহজ একটি অধ্যায়। তো আমরা এই শব্দটা ভেঙে আগে ত্রি মানে তিন, কোন অর্থ তোমরা জানো, কিন্তু ইংরেজিতে লেখা হয় ত্রিগণমিতি। এই ত্রি মানে তিন, গণ মানে ধার, আর মিতি মানে হচ্ছে পরিমাপ, মিতি মানে পরিমাপ। তাহলে তিন ধার পরিমাপ। আর যদি কোণ আমরা হিসাব করি তাহলে তিন কোণের পরিমাপ। ত্রিকোণমিতি শব্দের অর্থ হলো তিন কোণের পরিমাপ। আর এই তিন কোণমিতি শব্দটা যে তিন কোণের পরিমাপ, তাহলে তিনটা কোণ, তার মানে একটা ত্রিভুজ। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ত্রিকোণমিতিটা একটি ত্রিভুজের সাথে সম্পর্ক। তো ত্রিভুজ হচ্ছে ছয় প্রকার, এই ছয় প্রকার মধ্যে কোনটার সাথে সম্পর্ক? বন্ধুরা, এই ত্রিকোণমিতি যেহেতু এই ত্রিকোণমিতি যেহেতু পিথাগোরাসের থেকে উৎপত্তি, তাই এই ত্রিকোণ সম্পূর্ণ পিথাগোরাসের যে জ্যামিতিক চিত্র রয়েছে, অর্থাৎ যে সমকোণী ত্রিভুজ, সেই সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্কযুক্ত। সমকোণী ত্রিভুজের তিনটি বাহু তোমরা জানো, এই তিনটি বাহুর কিন্তু এখানে নাম রয়েছে। তোমরা এতদিন সমকোণী ত্রিভুজ জেনেছো, কিন্তু সমকোণী ত্রিভুজ তিনটি বাহু, এই তিনটি বাহুর কিন্তু নাম রয়েছে। সমকোণী ত্রিভুজ যেটা এই যে দাঁড়িয়ে রয়েছে, এইটাকে বলা হয় বন্ধুরা লম্ব, আর যেটা মাটির সাথে শুয়ে রয়েছে এইটাকে বলা হয় ভূমি। আর সমকোণের বিপরীত বাহু বা ভূমির যে সংলগ্ন বাহুটা রয়েছে সেটাকে বলা হয় অতিভুজ। তাহলে আমরা পেলাম, এটা হলো বেসিক ধারণা, ওই অঙ্কগুলো করতে হলে তোমাদের এটা লাগবে। তো ত্রিকোণমিতি তিন কোণের পরিমাপ, যেহেতু তিনটা কোণ অর্থাৎ একটি ত্রিভুজের সাথে সম্পর্ক, তাহলে সেটা হয় কি পিথাগোরাসের, অর্থাৎ যে সমকোণী ত্রিভুজ রয়েছে সেই সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্ক। সমকোণী ত্রিভুজ লম্ব, ভূমি, অতিভুজ, আমরা আশা করি বুঝতে পেরেছি যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। এখন এই যে পিথাগোরাসের সূত্র, এখানে একটা পিথাগোরাসের একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে তোমার অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এই সূত্র একটু লাগবে। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ লম্ব ও ভূমির বর্গের সমষ্টি, লম্ব ও ভূমির বর্গের সমষ্টি হচ্ছে অতিভুজের বর্গের সমান। আচ্ছা, এইটা হচ্ছে তোমার একটি সূত্র। এখান থেকে আমরা আরও কিছু সূত্র নির্ণয় করব। প্রথমে আমরা জেনে নেব যে ত্রিকোণমিতি অনুপাত হচ্ছে ছয়টি। ত্রিকোণমিতি অনুপাত কয়টি? ছয়টি। এটি একটু জানতে হবে। সাইন থিটা, কস থিটা এবং tan theta, cosec theta, cot theta ও sec theta. এই ছয়টি অনুপাত প্রথমে আমাদেরকে জানতে হবে। এই ছয়টি অনুপাত প্রথমে আমাদেরকে করতে হবে, জানতে হবে যে ত্রিকোণমিতির ছয়টি,
D C U S I T H
এই ছয়টি অনুপাত প্রথমে আমাদেরকে কি করতে হবে, জানতে হবে। Sine theta, cos theta, tan theta, cosec theta, cot theta আর হলো sec theta. এই তিনটি অনুপাত আমাদেরকে জানা প্রয়োজন।
I
এরপরে আমরা কি করব, এরপরে আমরা পড়ব
E L S I D S L I
sine theta. sine theta সমান কি?
S T H I H I N H A K I K R J
Sine theta. Sine theta সমান হচ্ছে তোমার এই যে এখানে খেয়াল করো, সাইন থিটা সমান হচ্ছে লম্ব by অতিভুজ, লম্ব বাই অতিভুজ সাইন থিটা।
6
আমি সবগুলো একটু সূত্র লিখি তারপর বোঝাচ্ছি।
S E
তো বন্ধুরা, আমি একেবারে ত্রিকোণমিতির তোমাদের 9.2-এর প্রয়োজনীয় যে সকল সূত্রগুলো আমি একটুখানি লিখে নিয়েছি।
R I
তো এখানে প্রথমে আমাদের ছয়টা অনুপাত, এখানে কোনো সূত্র নেই, এখানে অনুপাত sine theta, cos theta, tan theta, cosec theta, cot theta, sec theta, এগুলো হচ্ছে আমার অনুপাত। এই যে sine theta, cos theta, tan theta এবং কোসেক কট সেক, এগুলোর বিপরীত অনুপাতটা হচ্ছে এইটা, যে সাইন থিটার বিপরীত অনুপাত হচ্ছে 1 বাই কোসেক থিটা এবং কস থিটার বিপরীত হচ্ছে 1 বাই সেক থিটা, টেনের হচ্ছে বিপরীত 1 বাই কট।
I
এখানে খেয়াল করো, সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, এটা হবে এটার সাথে, আর টেনের বিপরীত হচ্ছে কট, কোসের বিপরীত সেক আর টেনের বিপরীত কট। আর বিপরীত মানে 1 দ্বারা ভাগ করে, সেজন্য এখানে 1 দ্বারা ভাগ করা হয়েছে। ঠিক একইভাবে তুমি সাইন থিটার যদি বিপরীত বলো তাহলে 1 বাই কোসেক থিটা, আর যদি তুমি কোসেক থিটা বের করো তাহলে কোসেক থিটা যেহেতু সাইনের বিপরীত, তাহলে কোসেক থিটা কী হবে 1 বাই সাইন থিটা, এই যে 1 বাই সাইন থিটা। একইভাবে কস থিটা সমান 1 বাই সেক থিটা, তাহলে সেক থিটা সমান কী হবে 1 by cos theta, 1 by cos theta. Tan theta 1 by cot theta, আর তাহলে কট হবে কি 1 বাই সেক থিটা। এবার আসো একইভাবে এখানে সাইন থিটা যখন আমরা জ্যামিতিক এই চিত্র আকারে বের করবো, চিত্র থেকে সাইন থিটা সমান হবে কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। প্রশ্ন থাকতে এগুলো আমরা কোনটা কোন সময় কীভাবে ব্যবহার করব, এই প্রশ্ন অ্যান্সার পাবা তোমরা অঙ্ক করার সময়, কারণ অঙ্কের উপরে নির্ভর করে তোমার এই সূত্রগুলো ইউজ করতে হবে। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান, দেখো কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। তো যেহেতু সাইন কস টেন এর বিপরীত হচ্ছে কোসেক সেক কট, তাহলে সাইনের বিপরীত যেহেতু কোসেক, তাহলে বলো তো কী হবে অতিভুজ বাই লম্ব, উল্টে যাবে। কসের বিরুদ্ধে যে সেক, তাহলে সেক হবে কি অতিভুজ বাই ভূমি, টেনের বিপরীত হচ্ছে কট, তাহলে হয়ে যাবে কি ভূমি বাই লম্ব। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আরও সূত্র রয়েছে যেগুলো, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে sine square theta plus cos square theta সমান 1। এই sine square theta plus cos square theta সমান 1 থেকে আমরা আরও দুটি সূত্র উৎপাদন করতে পারবো, যেটা আমি এখানে লিখি নাই, এখন আমি সেটা লিখে দেখাবো তোমাদেরকে।
সেটা হচ্ছে এই sine square theta plus cos square theta সমান কত বলো? ওয়ান। তাহলে এইখানে যদি আমি সাইন স্কোয়ারের মানটা বের করতে চাই, তাহলে প্লাস কস স্কোয়ার থিটা ওই পাশে ডাইন পাশে গিয়েও কী হবে বলো তো? মাইনাসের হয়ে যাবে। তার মানে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. Sine এবং কসের মধ্যে যেইটা চাবে সেইটা রেখে বাকিটা আমরা ওয়ান থেকে বাদ দিয়ে দেবো। অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, আবার কস স্কোয়ার মান চাইলে হবে one minus sine square theta. আশা করি বুঝতে পেরেছো। একইভাবে cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো এখান থেকে আমরা যদি কোসেক স্কোয়ার মানটা বের করতে চাই, তাহলে মাইনাস কট স্কোয়ার এই সাইডে হয়ে যাবে প্লাস, তার মানে কোসেক স্কোয়ার থিটা সমান কী হবে? কোসেক স্কোয়ার থিটা সমান হবে one plus cot square theta, one plus cot square theta. আর আমি যদি কট স্কোয়ার থিটা বের করতে চাই, কটের মান বের করতে চাই, তাহলে হবে cosec square theta minus one, এইটা মাইনাস কট এদিকে লয়ে গেলে প্লাস, আর প্লাস ওয়ান এদিকে আনলে হবে মাইনাস, তার মানে cosec square theta minus one সমান কট স্কোয়ার থিটা। একইভাবে sec square theta minus tan square theta সমান ওয়ান, তার মানে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আবার টেন স্কোয়ার থিটা সমান sec square theta minus one. এবার হচ্ছে টেনের একটা স্পেশাল সূত্র, সেটা হচ্ছে sine theta by cos theta. এটা হচ্ছে টেনের একটা স্পেশাল সূত্র যে টেন থিটা সমান সাইন বাই কস, আবার টেনের বিপরীত যেহেতু কট, তাহলে কট হবে কস বাই সাইন, উল্টে যাবে। আসলে তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের ত্রিকোণমিতির 9.1-এ থাকা যে সকল সূত্রগুলো, সেই সকল সূত্রগুলো আমি তোমাদের সামনে আলোকপাত করলাম। এই সূত্রগুলো দ্বারা আমরা ত্রিকোণমিতির 9.1-এ যে সকল অঙ্কগুলো তোমাদের রয়েছে, এই যে অঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সকল অঙ্কগুলো আমরা এই সূত্র দিয়ে করব। তো আগামী ক্লাসে আমরা এই অঙ্কগুলো দেখাবো। আজকে সূত্রের ক্লাস থাক, ধন্যবাদ।